আপনি জানেন কি পৃথিবীর অন্যতম জনপ্রিয় পানীয় কফি আবিষ্কার করেছিলেন কে? মনে হতে পারে এই কফির আবিষ্কারক ইউরোপিয়ানরা অথবা আমেরিকা বা জাপানের কোনো নাগরিক, কিন্তু না, এই আবিষ্কারের পেছনে লুকিয়ে আছে একজন মুসলিম ছাগল পালক এবং এক সুফি সাধকের অবদান। নবম শতকের দিকে ইথিওপিয়ান এক যুবক লক্ষ্য করেন তার ছাগলগুলো এক বিশেষ লাল ফল খেয়ে অদ্ভুতভাবে চঞ্চল হয়ে উঠছে। তারা ঘুমাচ্ছে না, লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছে। কৌতূহলবশত সে নিজেও সেই ফল খেয়ে দেখে। তারপর যা ঘটল তা দেখে সে নিজেই খুবই অবাক হল। তার চোখে ঘুম নেই, শরীরে ক্লান্তি নেই।
যুবকটি সেই ফল নিয়ে যায় স্থানীয় এক মুসলিম সুফি সাধকের কাছে। প্রথমে সন্দেহ হলেও সেই দরবেশ যখন ফলটি পান করেন, তিনি দেখেন এটি রাতে ঘুমকে দূরে রাখে, ফলে ইবাদতে মনোযোগ বাড়ে।
এইভাবেই কফির যাত্রা শুরু।